Welcome guys, welcome you to Rongo. রঙ্গোতে এসে যেখানে থাকবেন সেই জায়গাটা কিচ্ছু হবে না, এগুলো সব ঠিক হয়ে যাবে। সেরা সেরা। প্রকৃতিকে গায়ে মেখে আমরা সারা রাত ভীষণ এনজয় করেছি। এই রিভার আর এই ব্রিজ অসাধারণ। আমরা এখন রঙ্গোতে দাঁড়িয়ে রয়েছি। রঙ্গো আসলে রঙ্গো নদী নামটা থেকে এসছে। রঙ্গো নদী থেকে আশেপাশের এই পুরো জায়গাটার নাম রঙ্গো হয়ে গেছে। এখানে থাকার একমাত্র অপশন হোমস্টে। এখানে দামি হোটেল নেই, নামি রিসর্ট নেই, কিন্তু হোমস্টেগুলোই এত সুন্দর করে সাজানো। ঠিক এরকমই একটা হোমস্টেতে আমি রয়েছি। খুব সীমিত সংখ্যক ঘর, দুটো থেকে তিনটে ঘর, কিন্তু এখানকার স্টাফরা খুব কর্ডিয়াল, খুব ফ্রেন্ডলি। এনারা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের সাথে কোঅর্ডিনেট করছে, আমাদেরকে কোঅপারেট করছে। এনারা যে টাকাটা নেবেন, এনারা রুম অনুযায়ী নয়, মাথা পিছু অনুযায়ী নেবেন। এটাই হোমস্টের নীতি। তো এইখানে থাকলে মাথা পিছু ভাড়া কিন্তু ভ্যারিয়েবল, এটা ডিপেন্ড করে সিজনের উপরে। ঠিক কত দামে আমি এখানে রুম নিয়েছি সেটা অবশ্যই বলবো, কিন্তু ভিডিও শেষে। এবার যে রঙ্গ নিয়ে এত কথা হচ্ছে, যে রঙ্গ নদী নিয়ে কথা হচ্ছে, সেই নদীটা কিন্তু আমরা যে হোমস্টে থেকে আছি তার সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখান থেকে বেশি না, মাত্র 200 থেকে 300 মিটার রাস্তা। এটা এগোলেই আমরা পৌঁছে যাব রঙ্গ নদীতে, সেখানেই আমরা যাচ্ছি। এখানে রয়েছে গান বাজানোর ব্যবস্থা, আপনি চাইলে পার্টি করতে পারেন। আর আমাদের ক্যান্ডিডেট কিন্তু এখানে চানের জন্য তৈরি, কিন্তু আমি বদ্ধপরিকর যে আমি চান করব না। এই হচ্ছে রুমের অবস্থা।
না না, চান করতে হবে, চান করবো না বললাম।
এই হচ্ছে একটা বিছানা, ডাবল বেড, ওখানে হচ্ছে একটা ডাবল বেড, সুন্দর ব্যবস্থা, এখানে থাকতে পারেন। কিন্তু রুমে কিন্তু কোনো ফ্যান নেই, রুমের ভিতরে কোনো ফ্যান নেই। হ্যাঁ যাচ্ছি। আর এইখানে রয়েছে বাথরুম, এখানে রয়েছে একটা বেসিন, ছোট্টখাট্ট বাথরুম কিন্তু বেশ ভালো। সিলিংটা একদম নিচে, আর এইখান দিয়ে দেখা যাচ্ছে বাইরেটা।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই দারুণ আছেন। দুর্গাপুজোর আগের এই কয়েকটা দিন বছরের সবচেয়ে ভালো সময় বলে মনে হয় আমার। বাতাসে এই পুজো পুজো গন্ধটাই দারুণ। পুজোর 4টে দিন কাটিয়ে আর ঘরে বসে থাকাটা কিন্তু অন্যায়। জাস্ট বেরিয়ে পড়ুন। কোথায় যাবেন সেটা জানাবার জন্যে ট্রাভেল উইথ নীলাঞ্জন তো আছেই। ঠিক যেমন আজকে আপনাদের জন্যে ফ্রেমবন্দি করেছি খুব কাছের একটা পাহাড়ি ডেস্টিনেশন রঙ্গো। দার্জিলিং গ্যাংটকে বোর হয়ে থাকলে খুব কম খরচায় ঘুরে আসতে পারেন এই রঙ্গোতে। রঙ্গোতে থাকার আর একটা সুবিধে হচ্ছে, এখানে আসলে পাহাড়ের সৌন্দর্য তো আছেই, আর নিচে নামলে ডুয়ার্সের ঘন জঙ্গলের শোভা উপভোগ করা যায়। শিলিগুড়ি থেকে রঙ্গোর দূরত্ব প্রায় 95 কিলোমিটারের মতন। ডুয়ার্সের খুনিয়া মোড় থেকে রাস্তা বেঁকেছে রঙ্গোর দিকে। বিন্দু ঝালংয়ের রাস্তায় কিছুটা উঠে তারপর রাস্তা আলাদা হয়েছে রঙ্গো যাবে বলে। ট্রেনে আসতে চাইলে আপনাকে নামতে হবে নিউ মাল জাংশন। সেখান থেকে মাত্র 50 কিলোমিটার দূরে এই ছোট্ট পাহাড়ি গ্রাম রঙ্গো। আমরা যে হোমস্টেতে ছিলাম তার নাম the bamboo queen. জীবন যদি বাঁশের বাগান হয়ে গিয়ে থাকে তাহলে এই ব্যাম্বু কুইন কিন্তু আপনাকে সত্যি মুগ্ধ করবে। যেমন সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, তেমনই এদের খাওয়া দাওয়া। রঙ্গোতে এসে যেখানে থাকবেন সেই জায়গাটা বেশ কয়েকটা পয়েন্ট রয়েছে, যেখানে রয়েছে একটুখানি জনবসতি, আর জনবসতি মানেই হোমস্টে। তো আমরা যেখানে রয়েছি সেই জায়গাটা হচ্ছে রঙ্গো ময়দানগাঁও। ময়দানগাঁও বলে একটা জায়গা, রঙ্গোর ময়দানগাঁও। এটা অনেকটা রিভার বেডের কাছে, মানে রঙ্গো নদীর একদম ধারে জায়গাটা। তো আরও কিছু জায়গা আছে যেটা রঙ্গোর একদম উপরে, নদীর কাছে নয় কিন্তু পাহাড়ের উপরে। আমরা সবাই পাহাড়ের উপরেই রয়েছি, তবে ওটা হচ্ছে একদম পাহাড়ের টপে। তো সেখানেও থাকতে পারেন, আবার চাইলে নদীর কাছাকাছি আমরা যেরকম হোমস্টে চয়েস করেছি সেই রকম জায়গাও থাকতে পারেন। আমরা রয়েছি ওই যে হোমস্টেতে, আর এই পাথুরে রাস্তা বেয়ে যেতে হচ্ছে নদীতে। ব্যাম্বু কুইন হোমস্টের সামনে রয়েছে দুটো থেকে তিনটে গাড়ি রাখার মতন ছোট্ট পার্কিং প্লেস। এখানে এসে যা সবজি খাবেন সবই এদের নিজস্ব প্রোডাকশন, অর্থাৎ সার ছাড়া অর্গ্যানিক।
রঙ্গতে এমনিতেই বৃষ্টি বেশি হয়, তার উপর আমরা গিয়েছিলাম মনসুন ট্রিপে। বিকেল হতেই নামলো ঝেঁপে বৃষ্টি। মালদা জেলার সারা বছরের বৃষ্টি প্রায় 3 ঘন্টাতেই হয়ে গেল এই রঙ্গতে। হোমস্টের টিনের ছাদে বৃষ্টির ঝমাঝম শব্দ ছোটবেলার গ্রামের বাড়ির অভিজ্ঞতা মনে পড়াচ্ছিল। হোমস্টের প্যাকেজে লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার, ব্রেকফাস্ট এইসব থাকে। লাঞ্চে ডিম কারি, বিকেলে চা পাকোড়া, রাতে চিকেন কষা আর সকালে চা, রুটি, আলুর দম কিংবা ব্রেড বাটার। আমরা সবই নিয়েছিলাম, শুধু লাঞ্চটা সাথে নিয়ে এসেছিলাম। চালসা মার্কেটের কচি পাঁঠা, সেটা দিতেই ভদ্রলোক এমন চমৎকার কষিয়ে রাঁধলেন যে সেটা বহুদিন মুখে লেগে থাকবে। সাথে থাকছে বনফায়ারের অপশানও, সেটা অবশ্য এক্সট্রা চার্জ দিয়ে অপশনাল। সেক্ষেত্রে আপনাকে খসাতে হবে কিলো প্রতি চিকেনে প্রায় 850 টাকা। আর কেমন লাগছে দিবাকর?
দারুণ, একদম বৃষ্টি পাঠা, পুরো পাঠা হয়ে গেল।
জমে গেছে কিনা? ও,
পেঁয়াজ আরো লাগবে দিবাকর, পেঁয়াজ আরো লাগবে ভাইয়া, পেঁয়াজ মিল জায়গা।
লাঞ্চ করতে করতেই নামলো তুমুল বৃষ্টি। সেটা চলল প্রায় সন্ধে 7টা অবধি। পাহাড়ি সবুজের মধ্যে অমন তীব্র জলধারা, সে এক অনন্য অভিজ্ঞতা। হোমস্টেটি চালান এক পাহাড়ি কাপল। স্বামী স্ত্রী মিলে পুরো কটেজটা এত সুন্দর করে মেনটেন করেছেন, তার আলাদা তারিফ করতেই হয়। চেনা অচেনা নানান পাহাড়ি ফুলের টব দিয়ে সাজানো বারান্দায় বসে থাকতে থাকতে কখন যে সময় পার হয়ে যাবে টেরও পাবেন না। সন্ধেবেলায় বৃষ্টি খানিক ধরে এলে বোরলি মাছ, আলু পেঁয়াজ পাকোড়া আর ধোঁয়া ওঠা লাল চায়ে শুরু হলো স্ন্যাক্স পর্ব। ব্যাকগ্রাউন্ডে হোম থিয়েটারে বাজছিল কিশোর কুমার, রফি সাহেব, লাকি আলী থেকে অরিজিৎ সিং। আহা, সে এক সন্ধে বটে।
Good morning from Rongo. আজকে একটা মেঘাচ্ছন্ন বৃষ্টি পরিপূর্ণ দিন। যেমন জানিয়েছিলাম, কালকে দুপুরবেলা আমরা ঢুকেছিলাম রঙ্গতে। এই মুহূর্তে সারা রাত বৃষ্টি এনজয় করে, প্রকৃতির মধ্যে প্রকৃতিকে গায়ে মেখে আমরা সারা রাত ভীষণ এনজয় করেছি এই আমার পিছনের হোমস্টেতে। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ড্রাইভিং সিটে বসে পড়েছে দিবাকর। আমরা এখন বেরিয়ে যাচ্ছি রঙ্গ ছেড়ে। পিছনে সেই রঙ্গ নদী। তবে আমরা যে হোমস্টেতে রয়েছি এইটা না, ওইখানে একটা হোমস্টেতে রয়েছি, ওই রাস্তা ধরে এইটুকু আসতে হয়। তবে এখন যেখানে যাব সেইখানে হোমস্টের একদম ব্যালকনির নিচেই রয়েছে সেই রঙ্গ নদী, দেখাবো সেইখানে এবং সেইখানকার কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দেবো, সঙ্গে থাকুন।
অফ সিজনে ব্যাম্বু কুইন হোমস্টেতে আমাদের মাথাপিছু খরচ পড়েছিল 800 টাকা। তবে সিজনে এলে সেটা 1500 থেকে 1800 টাকার মধ্যে ঘোরাফেরা করবে। রঙ্গর মেইন বাজার থেকে আমাদের হোমস্টেটা খানিক নিচের দিকে। পথ চিনতে অসুবিধে হলে গুগল ম্যাপ তো রইলই, সঙ্গে লোকাল লোকজনও দারুণ হেল্পফুল। আর এই হোমস্টের নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি রঙ্গর মেইন চত্বরে। এইখানে রয়েছে বেশ কয়েকটা হোমস্টে আর কয়েকটা ছোটোখাটো দোকান আর একটা মিডিয়াম সাইজের পার্কিং স্পেস। এই মেইন বাজার থেকে একটা রাস্তা নেমে যাচ্ছে নিচের দিকে, আর সেখানেই রয়েছে এই রঙ্গতে থাকার সেরা হোমস্টেটি। এ কথা বলার জন্য কিন্তু তারা আমায় কানাকড়ি দেয়নি, কিন্তু ট্রাভেল উইথ নীলাঞ্জন সবসময় সেরা জিনিস রেকমেন্ড করে কোনো রকম বাজবিচার ছাড়া। So trust me on this. কেন বলছি চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই।
ঠিক যেমন আপনাদেরকে দেখালাম রঙ্গ জিরো পয়েন্ট বা রঙ্গর মেন যে বাজার চত্বর, সেখান থেকে একটা রাস্তা ডাউনহিল নেমে আসছে। দেখুন আমি এখন নিচের দিকে নামছি, নেমে এসে রাস্তাটা গিয়ে পৌঁছচ্ছে রিভার বেডে, মানে যেখানে রঙ্গ নদীটা যাচ্ছে। তো সেই নিচে নেমে আমরা একদম নদীর কাছাকাছি যাচ্ছি, আর একদম নদী লাগোয়া একটা হোমস্টে এখানে রয়েছে, সেটার রিভিউ আপনাদের দেব।
ঢালু পথ দিয়ে আরেকটু নেমে আসতেই চোখে পড়বে এই দৃশ্য। সাথে লাগেজ থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু বুকিং করা থাকলে হোমস্টে স্টাফরাই আপনার লাগেজ নিয়ে আপনাকে সাহায্য করে দেবে। এই রিভার ভ্যালি হোমস্টেটি এখানে সেকেন্ড বেস্ট অপশন, কিন্তু আমি যার কথা বলছি সেটা আরেকটু নিচে।
অবশেষে এসে গেছি অতিথি রিভারসাইড হোমস্টে রঙ্গতে। এই হচ্ছে সেই জেম। চলুন এর আশপাশটা ঘুরে দেখানো যাক, দেখলেই বুঝতে পারবেন কেন এত এর প্রশংসা।
करत मैं तो हार गई रे पिया को मना नाही रे पिया को मना, पिया को मना, पिया को मना मानत ना नो।
কি কেমন? এই হচ্ছে রঙ্গর সেরা স্পট। এখানে চান করলে মনে হবে স্বর্গের কোনো এক বাগানে বসে চান করছেন, পুরো সারিয়াল ফিলিং। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন প্রকৃতিতে একটা ডুব দিয়ে আসা যাক।
रे ना ना आ री ना रे नो पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे बेनती करत मैं तो।
এই সেই বিখ্যাত রঙ্গো মেন স্পট, রঙ্গর সেই বিখ্যাত ব্রিজ যেটা রিভার ক্রস করছে, রঙ্গো রিভার। এই রিভার আর এই ব্রিজ অসাধারণ। রঙ্গতে যদি আসতে হয় ট্রাভেল উইথ নীলাঞ্জন রেকমেন্ড করবে শুধুমাত্র অনলি এই রিসর্টটা, এই হোমস্টেটা যদি পান তবেই রঙ্গ আসুন, তাহলে দেখবেন আপনার রঙ্গতে আসার মজা দ্বিগুণ হয়ে গেছে। আমরা রঙ্গতে ছিলাম, যে হোমস্টেতে ছিলাম তার ডেকোরেশন, তার ইন্টেরিয়ার, তার ব্যবহার খুবই ভালো, কিন্তু লোকেশনটা এত ভালো নয়, এত ভালো হতে পারে না। কেন এত ভালো বলছি সেটা দেখুন। এই ব্যালকনি, এই নদী, এই ব্যালকনি, এই নদী।
বাড়ি ফেরার পথে আরও একবার ঝাঁপিয়ে নিলাম রঙ্গো নদীতে, একেবারে নেচার থেরাপি। তাহলে কেমন লাগলো আজকের পর্ব জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করে দিন পরিজনদের মধ্যে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি নতুন বেড়াবার জায়গার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।